আমাদের এই লেসনে আমরা শিখব যে Adobe Premiere Pro open করে কিভাবে আপনারা কাজ শুরু করবেন। তো চলুন Adobe Premiere Pro open করা যাক। আমি ইউজ করছি Adobe Premiere Pro two thousand fifteen। আপনারা চাইলে টু থাউজেন্ড সেভেন্টিন ইউজ করতে পারেন, কারণ টু থাউজেন্ড সেভেন্টিন এবং টু থাউজেন্ড ফিফটিনের মধ্যে অনেকটাই মিল পাবেন। শুধু সিএস সিক্স যারা ইউজ করছেন এখনও তাদের সাথে হয়তো খুব বেশি মিল পাবেন না, কিন্তু মিল পাবেন। তো আমি রিকোয়ারমেন্ট করব যে Adobe software বা যে কোনো সফটওয়্যার হোক আপগ্রেড ভার্সন ইউজ করাটাই better. Adobe Premiere Pro open হওয়ার পর আমরা যে welcome স্ক্রিনটি দেখতে পাচ্ছি, এখানেও দেখুন যে নিউ এর মধ্যে প্রজেক্ট এবং ওপেন রিসেন্ট কিছু অপশন আছে। যে এখানে হচ্ছে যে নিউ হচ্ছে যে আমরা যদি নতুন কোনো প্রজেক্ট নিয়ে কাজ করতে চাই, যে নতুন একটি কাজ শুরু করব, তাহলে নিউ এর প্রজেক্টে ক্লিক করব এবং ওপেন এবং ওপেন রিসেন্টে যে অপশনগুলো দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমার আগের যেই কাজ করা, মানে আমি রিসেন্ট লাস্ট যেই কাজগুলো করেছি Adobe Premiere Pro দিয়ে সেই প্রজেক্ট ফাইলগুলো এখানে দেখাচ্ছে। আমি যদি ক্লিক করি তাহলে আমার আগের যে প্রজেক্ট ফাইলগুলো আছে সেগুলো ওপেন হবে এবং পুনরায় আমি সেখান থেকেই কাজ করতে পারবো। তো আমি যেহেতু নতুন করে একটি কাজ দেখাবো আপনাদের, সো নতুন একটি প্রজেক্ট আমি ক্লিক করতেছি এবং নতুন কাজ শুরু করব। ক্রিয়েট নিউ প্রজেক্টে ক্লিক করার পর দেখুন যে নিউ প্রজেক্ট নামের একটি উইন্ডো এসেছে এবং এখানে প্রথম যে অপশন দেখতে পাচ্ছি নেম। নেমে হচ্ছে যে আমরা এই প্রজেক্টের নাম কি দিব, ধরুন যে রেপ্টো কোর্স। এই প্রজেক্টটি নিয়ে আমরা যে কাজটি করব, এই প্রজেক্টটি আমরা কোথায় রাখবো, কোন ফোল্ডারে রাখবো আমার কম্পিউটারের, সেই লোকেশনটি এখানে দেখিয়ে দিতে হবে। তো আমরা ব্রাউজে ক্লিক করব এবং আমার কম্পিউটারের যেই ফোল্ডারগুলো আছে আমার ইচ্ছা মতো আমি একটি জায়গায় রাখবো। আচ্ছা, Adobe Premiere Pro course lecture এই ফোল্ডারটি আমার আগেই করা, তো আমি এখানেই একটি ফোল্ডারে রাখছি। আচ্ছা, সিলেক্ট ফোল্ডার। তারপর হচ্ছে দেখুন যে লোকেশন গেল, এখানে জেনারেলের মধ্যে কিছু option, video rendering and playback renderer. এখানে দেখুন ক্লিক করলে দুইটি অপশন আসছে। যদি আমার কম্পিউটারে কোনো গ্রাফিক্স কার্ড না থাকতো তাহলে শুধু নিচে যেটি আছে Mercury playback engine software only, এটি দিলেই হয়ে যেত, শুধু এটিই থাকতো, অন্য কোনো অপশন থাকতো না। যেহেতু গ্রাফিক্স কার্ড আছে সেহেতু আমার গ্রাফিক্স কার্ড যেটি সাপোর্ট করে, যে ব্র্যাকেটে দেখতে পাচ্ছি লেখা কোডা, কোডা সাপোর্ট করে, এই জন্য এই লেখাটি চলে এসেছে। আমরা এই অপশন দিয়ে রাখবো, তাহলে আমার যেই গ্রাফিক্স কার্ড আছে এটি দিয়েই এই ভিডিওটি রেন্ডার হবে এবং খুব ভালো স্মুথ আউটপুট পাবো আমরা এবং কাজ দ্রুত করতে পারবো। তো ভিডিও ফরম্যাট টাইম কোড, এখানে দেখুন যে ভিডিও ফরম্যাটের টাইম কোড, ফিট, ফ্রেমস অনেক কিছু আছে, আপনারা টাইম কোডেই দিবেন। আমরা যেহেতু ভিডিও প্রত্যেকটা টাইম কোডে কাজ করব, এটি বেস্ট, বেটার আর কি। তারপর অডিও স্যাম্পল, অডিও স্যাম্পল থাকুক।
আর ক্যাপচার ফরম্যাট ডিবি থাকুক, এটি কোনো সমস্যা না। আর ডিবি এবং এইচডিবি এই দুটি হচ্ছে যে ডিবি হচ্ছে ডিজিটাল ভিডিও এবং এইচডিবি হচ্ছে হাই ডেফিনেশন ভিডিও। আচ্ছা, এই দুইটির মধ্যে হচ্ছে যেটি মূল পার্থক্য, এটি Adobe Premiere Pro ভিতরে আমি আপনাদের পরে সেটি দেখিয়ে দেব। ভিতরে কিছু প্রিসেট আছে, সেগুলো দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। তো ওকে ওকে করার পর আমরা Adobe Premiere Pro মূল ইন্টারফেসে চলে এসেছি, যেখানে আমরা একটি প্রজেক্ট নিয়ে কাজ শুরু করব। তো পরবর্তী লেসন দেখতে সঙ্গে থাকুন। ধন্যবাদ।